প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় মুর্শিদাবাদের বড়ুয়া বিধানসভার বিধায়ক জীবন কৃষ্ণ সাহার সাঁইথিয়ার এক আত্মীয়ের বাড়ি অর্থাৎ জীবন কৃষ্ণ সাহার পিসির বাড়িতে সোমবার সাত সকালে ইডি আধিকারিকরা এসে হাজির হয়ে কেন্দ্রীয় বাহিনীর কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে তল্লাশি অভিযান শুরু করেন। সূত্রে জানা গিয়েছে, জীবন কৃষ্ণ সাহার নিয়োগ দুর্নীতি মামলার সাথে তার ওই আত্মীয় তৃণমূলের কাউন্সিলর মায়া সাহার সঙ্গে কোনো রকম যোগ রয়েছে কিনা তা নিয়েই আট ঘন্টা ধরে তল্লাশি চালায় আর তারপরেই তার বাড়ি ছাড়েন। অন্যদিকে ইডির তদন্তের মাঝেই বিধায়ক জীবন কৃষ্ণ সাহাকে কান্দির বাড়ি থেকে গ্রেপ্তার করল ইডি আধিকারিকরা। ইডি আধিকারিকরা সাঁইথিয়া নয় নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মায়া সাহার বাড়ি থেকে বেরিয়ে যেতেই ওই কাউন্সিলর সংবাদ মাধ্যমের মুখোমুখি জানান, কেন্দ্রীয় তদন্তকারী আধিকারিকদের তদন্তে সম্পূর্ণ আমরা সহযোগিতা করেছি। এরপর আমাদেরকে আঠাশে অগাস্ট কলকাতার সিজিও কমপ্লেক্সে হাজিরা দিতে বলেছে, সেখানেও আমরা গিয়ে তাদের তদন্তে সহযোগিতা করব। বীরভূম থেকে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.
অবশেষে আট ঘন্টা পর ইডির তল্লাশি অভিযান শেষ হলো বীরভূমের সাঁইথিয়ায়। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় ইডির যে অভিযান আজ রাজ্য জুড়ে কিন্তু বিভিন্ন জায়গায় অভিযান চালিয়েছে ইডি আধিকারিকরা। সেই মতো বীরভূমের যে সাঁইথিয়ার যে জীবনকৃষ্ণ সাহার যে এক আত্মীয়ার বাড়ি, সেই আত্মীয়ার বাড়িতে প্রায় আট ঘন্টা ধরে ইডি আধিকারিকরা তল্লাশি চালায়। আর সেই আট ঘন্টা তল্লাশি চালানোর পর অবশেষে কিন্তু ইডি আধিকারিকের যে পাঁচ সদস্য, সেই পাঁচ সদস্যের আধিকারিকরা তার বাড়ি ছাড়লেন। তবে সেই আত্মীয় হলেন সাঁইথিয়ার ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মালা সাহা। তার বাড়িতেই কিন্তু সকাল থেকেই কিন্তু ইডি আধিকারিকরা পৌঁছায় এবং বিভিন্ন যে নিয়োগ দুর্নীতি মামলার যে তদন্ত, সেই তদন্তে কিন্তু বিভিন্ন রকম অভিযান চালায় এবং যে জীবন কৃষ্ণ সাহা যে নিয়োগ দুর্নীতি মামলায় যে অভিযুক্ত, সেই নিয়োগ দুর্নীতি মামলায় অভিযুক্ত জীবন কৃষ্ণ সাহার বিরুদ্ধে কোনো তথ্য প্রমাণ বা কোনো তার সঙ্গে যোগসূত্র রয়েছে কিনা ওই আত্মীয়ার সঙ্গে, সেই সমস্ত কিন্তু যোগসূত্র খুঁজতেই কিন্তু এই তল্লাশি অভিযান। তবে আট ঘন্টা এই তল্লাশি অভিযানে কিন্তু ওই আত্মীয়ার বাড়ি থেকে কোনো সামগ্রী বা নথিপত্র পাওয়া যায়নি বা ইডি আধিকারিকরা এখনও পর্যন্ত তারা কোনো মুখ খোলেননি, এমনটাই কিন্তু দেখা গেছে। তবে ইডি আধিকারিকদের সামনে সাঁইথিয়ার ওই আত্মীয়ার বাড়িতে ইডি আধিকারিকরা মুখ না খুললেও অন্যদিকে কিন্তু মুর্শিদাবাদে কিন্তু ইডি আধিকারিকদের হাতে অবশেষে গ্রেপ্তার হলেন জীবন কৃষ্ণ সাহা। তৃণমূলের যে বড়ঞা বিধানসভার বিধায়ক জীবন কৃষ্ণ সাহা অবশেষে ইডি আধিকারিকদের হাতে গ্রেপ্তার। নিয়োগ দুর্নীতি মামলায় কিন্তু গ্রেপ্তার হলেন জীবন কৃষ্ণ সাহা। আর এ নিয়েই কিন্তু ইতিমধ্যেই চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। অব এই নিয়ে অবশ্য বিজেপির বীরভূম জেলা সম্পাদক তিনি অবশ্য জানিয়েছেন, এই যে নিয়োগ দুর্নীতি, এই নিয়োগ দুর্নীতি তৃণমূলের অনেকেই জড়িত রয়েছেন, আমরা চাই যে এর সঠিকভাবে তদন্ত হোক, এমনটাই কিন্তু দাবি জানিয়েছেন বিশ্বজিৎ নামে ওই বিজেপি নেতা। আর জানিয়ে কিন্তু আরও একবার চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। বিধানসভা নির্বাচনের আগে ইডির এই অভিযানকে ঘিরে কিন্তু একরকম চাঞ্চল্য সৃষ্টি হয়েছে রাজ্য জুড়ে।
বীরভূম থেকে ক্যামেরায় অনুকূল গড়াইয়ের সঙ্গে শুভদীপ গুয়ের রিপোর্ট, CRIME PRESS BENGAL.
বলছি
দিদি, দিদি হঠাৎ করে আপনাদের বাড়িতে কেন ইডির হানা হলো, কি মনে হচ্ছে?
হ্যাঁ, সেটাই তো বুঝতে পারছি না কিসের জন্য। হ্যাঁ,
মানে জীবন কৃষ্ণ সাহার সাথে কি আপনাদের কোনো কোনো রকম জমি কেনাকাটা, জমি সম্পত্তি বা জমি লেনদেন?
না না না, ওইসব নাই। কিন্তু জীবন সাহা আমার ভাইপো, রক্ত সম্পর্ক, কিন্তু ওটা তো আমার ভাইপো বটে যতই হোক, কিন্তু ও কি করেছে না করেছে সেটা সেটা তো বলতে পারবো না।
এদিকে দেখা, ওইদিকে
এমনি আমার ভাইপো বলে, হ্যাঁ হ্যাঁ, না আমরা একসঙ্গে মানুষ, ভাইপো আমি একসঙ্গেই মানুষ আমরা,
ছোট থেকে তো আপনি মানুষ করেছেন ওকে, ওর মা মারা যাওয়ার পর।
জীবন কৃষ্ণ
বেশি বেশি ছোট বড় আমরা নয় ভাইপোটা ওঠে
আপনার দাদা বিশ্বনাথ সাহা বা জীবন কৃষ্ণের বাবা, ও বলছে সরাসরি যে ও এমএলএ হওয়ার পর থেকে আপনাদের এত প্রতিপত্তি বৃদ্ধি হয়েছে এবং আপনারা সেই দুর্নীতির সঙ্গে সরাসরি।
না। এটা ফালতু কথা বলেছে, ওইসব সম্পর্ক আমার নাই ভাইপোর সঙ্গে, ওইরকম নেই।
আজকে আজকে
দাদার সাথে সম্পর্ক আছে?
দাদার সঙ্গে না সেরকম নাই।
আজকে ইডি এসে কি কি করলো সকাল থেকে এলো যখন?
ইডি এসে সব দেখলো, তল্লাশি করলো, কিন্তু কিছু পাইনি। খুব আনন্দ হলো।
আপনাদেরকে না কিছু জানতে চাইলো, কিছু ইডি কিছু জানতে চেয়েছে? কিছু জানতে চাইনি।
না, ওই বললো দেখা করতে বললো আঠাশ তারিখে।
আঠাশ তারিখে দেখা করতে বলেছে, আপনাকে যেতে বলেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, আমাকে যেতে বলেছে।
আপনি তো এবার প্রথমবারের কাউন্সিলর।
হ্যাঁ, প্রথমবারে কাউন্সিলর।
হ্যাঁ, তা কেন এলো আপনার কি মনে হচ্ছে, কেন আপনাদের বাড়ি?
সেটা কে জানে, কোনো হিংসা হিংসির কারণে হতে পারে, হুম, কোনো রাজনীতি করছি বলে সেটাও হতে পারে হিংসা হিংসির কারণে।
ঠিক আছে, হয়ে গেছে, চলে আসো, চলে আসো।
কৃষ্ণ সাহার বাবা অভিযোগ করছেন যে আপনি দুর্নীতির সাথে যুক্ত।
না, এটা ফালতু কথা বলছি, এটা নয়,
ঠিক আছে,
এই যে সাঁইথিয়াতে একাধিক জীবনকৃষ্ণ দাসের সম্পত্তি রয়েছে, সেই সম্পত্তিগুলো জীবন জীবনকৃষ্ণ সাহার সম্পত্তি রয়েছে, কি বলবেন ওটা?
সেটা আমি বলতে পারবো না। ওগুলো আমরা জানি না, ওগুলো আমাদেরকে জানাইও না, জানিও না, আমরা জানতে চাইও না। হুম,
আপনাদের কোনো সিজ করেছে, কোনো জিনিসপত্র সিজ করেছে?
না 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 না, কোনো সিজ করেনি।
বাস, ঠিক আছে, ঠিক আছে, চলে আসো।
হুম হুম হুম, আঠাশ তারিখে।
কবে আবার ডেকেছে?
আঠাশ তারিখ যাবেন? যাবেন?
হ্যাঁ যাবো, নিশ্চয়ই যাবো।
হ্যাঁ।
হ্যাঁ।
ঠিক আছে।